এই জগতে অনেক মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না অন্যের সুখে তাদের গা জ্বালা করে ফলে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গে চেষ্টা করে পরের অকল্যাণ চিন্তা সদা তাদের মাথায় ঘুর পাক খায় অনেক সময় অন্যের ক্ষতি সাধন করতে গিয়ে নিজেই সেই ক্ষতির শিকার হয় এই সম্পর্কে একটি গল্প এখানে বলছে গল্পটি হলো অনেক দিন আগের কথা এক গ্রামে বাস করত এক বুড়ি বুড়ির ছিল এক নাতি বুড়ি তার নাতিকে খুব ভালোবাসত বুড়ি একদিন তার মেয়ের বাড়ি বেড়াতে যায় আর তার নাতি তার বাড়ি দেখাশোনা পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে সব কাজই করে থাকে বুড়ি যেমন করে সব কিছু রেখে গিয়েছিল তার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি পাঁচ ছয় দিন পর বুড়ি বাড়ি আসে তার নাতির কাজ দেখে সে খুব খুশি হয় নাতিকে আদর করে এবং তার জন্য কায়মনবাক্যে আল্লাহর দরবারে দোয়া করে একদিন বুড়ি বাড়ির পাশে পাতা কুড়াতে গিয়ে দেখে একটি মেয়ে গাছের তলায় বসে কাঁদছে বুড়ি তার কাছে গিয়ে জিজ্ঞেস করল কাঁদছ কেন মেয়েটি বলল আমার মা বাবা বেঁচে নেই আমি ইয়াতিম কিন্তু মেয়েটি ছিল ভীষণ মিথ্যাবাদী তার মা বাবা সবাই ছিল কিন্তু সে বাড়ি থেকে ঝগড়া করে এসে ওই গাছতলায় বসে কাঁদছিল বুড়িকে সে মিথ্যা কথা বলেছিল মেয়েটিকে দেখে বুড়ির খুব দরদ হল সে মেয়েটিকে নিয়ে বাড়ি গেল পরে তার নাতির সাথে মেয়েটির বিয়ে দিল বিয়ের কিছুদিন পর মেয়েটি বুড়িকে সত্য কথা বলল এবং তার বাবার বাড়ি যাবার বায়না ধরল এরপর থেকে মেয়েটি মাঝে মাঝে তার বাবার বাড়ি যেত তার এক ছোট ভাই তার কাছে আসা যাওয়া করত সে সংসারে জিনিসপত্র গোপনে বাবার বাড়ি নিয়ে যেত কিন্তু কেউ কিছু বুঝতে পারত না এতে ধীরে ধীরে বড়ির সংসার ধ্বংস হতে থাকে বুড়ির সঞ্চয় সব ফুরাতে থাকে ইতিমধ্যে তার নাতির এক কন্যা হয় বড়ি খুব চিন্তিত সেভাবে এমনিতেই তো সব দ্রুত ফুরিয়ে ফুরিয়ে যাচ্ছে আবার এই শিশুর খাদ্য জুটবে কিভাবে। তার নাতি খুব কাজ করে কিন্তু অভাব দূর হয় না বুড়ির নাতব গোপনে সংসারের জিনিস তার বাবার বাড়ি পাঠিয়ে দেওয়ায় তাদের সংসারের এ দৈনদশা সে নিজের সংসার এমন এমনকি তার কন্যার কথাও চিন্তা করত না এদিকে তার মেয়েটি বড় হতে থাকে সে অনেক চালাক চতুর একদিন বুড়ি একটা কাপড় বাজার থেকে কিনে নিয়ে এনে ঘরে তুলে রাখে বুড়ির নাতিবউ তা দেখে ফেলে এবং মনে মনে ভাবে তার ভাই আসলে তা বাবার বাড়ি পাঠিয়ে দিবে কিন্তু সেদিন তার ভাই আসেনি তাই সে তার মেয়েকে বলল মা তুমি তোমার নানার বাড়ি যাও এবং এই শাড়িটা তোমার নানিকে দিয়ে এসো মেয়ে বলল এটা তো বড়ো মায়ের শাড়ি মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নাদব শাড়িটি বাবার বাড়ি পাঠিয়ে দেয় বুড়ি এসে দেখে তার কাপড়টি নেই তখন সে অঝরে কাঁদতে থাকে মেয়েটি এসে জিজ্ঞেস করে বড় মা তুমি কাঁদছ কেন বুড়ি সব খুলে বলল মেয়েটি বলে আমাকে ক্ষমা করো অতএবপর সে সব কথা বলে দেয় এভাবে সংসারের বিভিন্ন জিনিস খোয়া যাওয়ার উৎস ও কারণ বুড়ির কাছে স্পষ্ট হয়ে যায় সে তার নাতি আসলে সব খুলে বলে আড়াল থেকে বুড়ির নাত বউ শুনে ফেলে বুড়ির নাতি তখন তার বউকে মারধর করে তাকে শাসন করে তার এই কাজের জন্য নাই ভৎসনা করে এতে সে ক্ষেপে যায় এবং মনে মনে ভাবে বুড়িকে জব্দ করতে হবে একদিন বুড়ি তার এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে যায় বুড়ির নাতি কাজের সন্ধানে বাড়ি থেকে অনেক দূরে চলে যায় ফেরে অনেক রাত করে এসেই সে খেয়ে ঘুমিয়ে পড়ে এভাবে সুযোগ পেয়ে বুড়ির নাতব ঘরে বিরাট গর্ত করে তাতে কাটা কাছের টুকরো গোবর কাদা পানি সহ অনেক কিছু দিয়ে রাখে উপরে আলতোভাবে পাটি বিছিয়ে রাখে যাতে সহজে বোঝা না যায় যে নিচে গর্ত আছে বুড়ি এলে তার নাতব তাকে খুব সমাদর করে যা বুড়ি কোনো দিন পায়নি এতে বুড়ি অবাক হয় খুশিও হয় কিন্তু আসল মতলব বুঝতে পারে না এবার বুড়ি বুড়িকে ঘরে নিয়ে যায় তাকে ওই স্থানে বসতে দেওয়া হয় বুড়ি এক কোণে জড়োসড়ো হয়ে বসে এদিকে নাদবউ বুড়িকে ধাক্কা দিতে গিয়ে তা তাল সামলাতে না পেরে নিজেই ধপাস করে গর্তে পড়ে যায় বুড়ি ভয় পেয়ে দৌড়ে বাইরে যায় তারপর নিজেকে সামলে নিয়ে নাদবউকে তুলতে যায় কিন্তু ততক্ষণে সব শেষ বুড়ি তাকে তুলতে পারে না ইতিমধ্যে তার নাতি এসে পড়ে ঘরে গিয়ে দেখে তার বউ গত্তে পড়ে গত্তে মোড়ে পড়ে আছে। ঘরের মাঝে গর্ত দেখে সে বউয়ের কু বউয়ের কুমতলব সব বুঝতে পারে শিক্ষা অন্যের জন্য গর্ত খোরা হলে তাতে নিজেই পড়তে হয়